টান দিয়ে খেয়ে ফেলবে। আমাকে বলে খাইতে, কিন্তু আমার ভালো লাগে না। আমাকে পড়াই সময় বলে তুইও খা, তুইও খা, তুইও খা। যদিও আসলে আমাকে সেই জন্য বলা হয় না, আমার যে অন্য সমস্যা আছে সেই কারণে বলা হয়। এটা অনেক কাজ করে, মানে এগুলাতে অনেক ইয়ার কাজ করে রোগের আর কি। আপনি শরীর ব্যথা ট্যাথা থাকলে কমবে, আবার যাদের শরীরে তেল চবড়ি আছে আর কি। আর এমনি তো মানুষ গরম পানি খায়া শুইলে ভালো হয়, মানে সারাদিন আপনি যে জিনিসটা খেয়েছেন সেটা হচ্ছে একদম ইয়ে হয়ে যায়, মানে গলা যায়, ঠিক আছে। এই জন্য কিন্তু অনেক ডাক্তার সাহেবেরাও বলেন যে খাবারের পরে রাত্রে ঘুমানোর আগে এক গ্লাস গরম পানি খায়া ঘুমাবেন, তাহলে আপনি সারাদিন যেগুলো খেয়েছেন সেটা হচ্ছে গরম পানির সঙ্গে যে কোনো দেখবেন বেলা তেলের জিনিস ঠান্ডা থাকলে জমে যায়, তো খাবারটাও কিন্তু সেম সেরকম পেটে যায়, ঠান্ডা হয়ে যায়, জমে থাকে, সেজন্য অনেক ধরনের রোগ হয়। এখন আবার অনেকে বলবেন আপনার যে কত রোগ, তো আমি আসলে <laughs> যতটুকু জানি ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যেটা সত্য কথা। হ্যাঁ, আমার অনেক রোগ আছে, অনেক রোগ নিয়েও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি বেশি একটা ডাক্তারের কাছে যেতে চাই না, সবসময় ঘরের জিনিসগুলাই নিজে বানায় বানায় খাই। যেমন বাগদুনিস যেটা, সেটা সিদ্ধ করে খাই, তারপরে গমের হাঁস আছে সেটা সিদ্ধ করে খাই, তারপরে হচ্ছে এই যে এগুলার পানিও মাঝে মধ্যে খাওয়া হয়। এই তো এভাবে বেঁচে আছি। আর একবার আনা হয়েছিল মাটি, মূলদান বলে সেগুলাকে, কি জানি, মাটির মতন, যদি পানিতে দেই নিচে মাটি থাকে।
আমাদের বাসার কপিলেরা দুম্বা খাসি জবাই দিয়া ডিপে রাইখা দিছে, অনুষ্ঠান করব, বড় বড় অনুষ্ঠান 2 দিন পরে আর কি, মানে কালকার দিন পরে হজের লোকজন আসবে, আত্মীয় স্বজন হজ করতে গিয়েছে, তাদেরকে খাওয়াবে, ঠিক আছে। আর আমরা এখন খাচ্ছি এই যে মুরগির মাংস পোড়ানো, আর হচ্ছে এই যে সাদা ভাত, শসা, লাল মরিচ এদেরকে দিয়ে আসলাম। আর আমি হচ্ছে এখন খাইতেছি। তো দুম্বার মাংসগুলো দেখাই কিভাবে ডিপে রাখছি, একটু দেখায়নি। হ্যাঁ, বিসমিল্লাহ। এখন আমি ভাত খাবো। এখন রাত কয়টা বাজে? 11:33 বাজে গেছে অলরেডি। এই যে দেখেন বড় বড় দুম্বায় জবাই দিয়ে দিয়ে এইভাবে ময়লার বস্তায় ভরে ভরে রাখছি। এগুলো হচ্ছে বড় বড় অনুষ্ঠান হবে, হজের লোকজন আসলে, মানে হজ করতে যারা গিয়েছে আত্মীয় স্বজন তারা আসবে, তারপরে হচ্ছে তাদেরকে খাওয়ানো হবে। আমাকে বলে দিছি এগুলোর থেকে যেন এক পিস মাংস কেউ ধরে না, আমার আত্মীয় স্বজন হজে গিয়েছে তারা আসবে, তারা খাবে, ঠিক আছে। তো এই যে এখানে রাখলাম, আর আমি এখন ভাত খাবো।
সকাল 5টার পরের থেকে এই ময়লা বাড়িতে, তাহলে বাড়ির পরিস্থিতি কীরকম ছিল আপনারা একটু কমেন্টস করে বিবেচনা করবেন। এখন হচ্ছে আমি এগুলো এই যে এখানে শাটার আছে, শাটার খুললা, মানে গেটের একটা বড় ই আছে, খুললা সব বাইরে ফেলাবো। এই যে ময়লা ডাস্টবিন এখানে, এগুলো সব এখন এখানে ফেলাবো।
দেখছেন কোন বাড়িতে থাকি, কি কাজ করি। এই যে আহা, সৌদি আরব কি নীরব, মাশাল্লাহ, সব মানুষ ঘুমাইতেছে। এটি হয়েছে রাত জাগা পাখি, দিন এলে ঘুমায়, সারা রাত খায় আর কাজের মেয়েরে দিয়া কষ্ট করায়, সরকারি বেতন পায় আর খায়, বুঝছেন? একটু ঘুরে ঘুরে দেখাই সৌদি আরবের ঈদ। এই যে দেখেন সৌদি আরবের ঈদ, বুঝছেন? এটা হচ্ছে সৌদি আরবের ঈদ। রাস্তাঘাট নীরব, আর বাংলাদেশে ঈদ হইলে রাস্তা ভর্তি মানুষ থাকে। আহ কি আনন্দ! এই দেশে ঈদ বলতে কিছু আছে? এখন এই ময়লাটা হচ্ছে গিট্টুটা খুইলা পরে এই পান্ডটা নিয়ে যাবো আর কি। দেখো বাংলাদেশি ভাই বোনেরা, সৌদি আরবের ঈদ একটা কাক পক্ষীও নাই। আমাদের বাংলাদেশে ঈদ কত সুন্দর, মাশাল্লাহ। গরিব দেশে হইলো আল্লাহর রহমত আছে আমাকে বাংলাদেশে, বিশ্বাস করেন ঈদ আসলে একটা আনন্দই আছে। এই দেশে কোনো আনন্দ আছে? দেখছেন কি অবস্থা, আর গাছগুলোও মরে গেছে, আরে গাছেরও ঈদ নাই।
আজকে আমার ম্যাডামের জন্য খুব দরকারি একটা ওষুধ বানাচ্ছি, তাই ভাবলাম আমার ভাই বোনদের সঙ্গেও শেয়ার করি। আপনাদের যদি এই ধরনের কোনো রোগ বালাই থেকে থাকে আপনারাও খাইলে উপকারিত হবেন ইনশাআল্লাহ। তো সবাই ফুল ভিডিওটা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমার প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি আছি আপনাদের সঙ্গে পরবাসী রিনা। আমার কথায় কাজে যদি কোনো ভুলভ্রান্তি থাকে সবাই ক্ষমা করবেন, ক্ষমার দৃষ্টিকে দেখবেন। আমি বুঝতেছি না আমার চ্যানেলটা একদম ডাউন হয়ে যাচ্ছে, একদম ডাউন হয়ে যাচ্ছে, কেউ আমার ভিডিওগুলো দেখেন না আর আমার ভিডিওগুলো একটু শেয়ার করেন না। আমি এত কষ্ট করে একটা ভিডিও রেডি করি, বিশ্বাস করেন সবার মতো না। অনেক বাসায় দেখা গেছে অনেক ফ্রি ভিডিও বানানো যায়, অনেক কিছু করা যায়, বাহিরে যেতে পারে, চাইলে যে এখানে ইচ্ছা সেখানে ঘুরতে পারে, সেগুলো দেখাচ্ছে। তো আমি কিন্তু সেই জায়গার থেকে একদমই ব্যতিক্রম, ঘর ছাড়া রান্নাঘর ছাড়া আমার আর কোনো জায়গা নাই, ঠিক আছে? তো যাই হোক, এত কষ্টের মাঝেও একটা ভিডিও বানাই, সবাই একটু দেখবেন। আমি এতক্ষণ যেই জিনিসগুলো বানিয়েছি এখানে আমি কি কি দিয়েছি একটু বলি। হলুদের গুঁড়া, দারচিনির গুঁড়া, আদার গুঁড়া দিয়েছি আর ফুটান্ত পানি। এটা খাইলে আসলে কি উপকারে আসে সেটা একটু বলি। যাদের শরীরে চবরি আছে, চবরি জমে গেছে, হাত পাও বিভিন্ন জায়গায় ব্যথা বেদনা থাকে, এই পানিটা খাইলে আপনি 100-তে 100 উপকারিত হবেন। আমার ম্যাডাম আমি আসার পর থেকেই তাকে এগুলো বানিয়ে দিই, তো যদিও আমি মাঝে মাঝে শেয়ার করি, সেভাবে বলি না আর কি। তো আজকে আমার মনে হলো যে আপনাদের সঙ্গে এই জিনিসটা শেয়ার করি খুব ভালোভাবে। আমি দেখছি আমার ম্যাডাম অনেক উপকারে তো পেয়েছে। ম্যাডাম বলে যে আমি অনেক ভালো থাকতে পারি যেদিনকে আমি এই পানিটা খাই। এটা খেতে হয় কখন, মানে খাবার পানিটা পান করতে হবে ঘুমানোর আগ দিয়ে। তো আমার ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকারেও আসে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটু সাপোর্ট করবেন। আমার চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে, আমি বুঝতেছি না কেন, কোন অপরাধে এরকম হইলো বুঝি না। প্রথম প্রথম একটু ভাই বোন সাপোর্ট করছিল ভালোই, আলহামদুলিল্লাহ খুব খুশি হয়েছিলাম যে এই চ্যানেলটায় বুঝি একটু আগাইতে পারবো, কিন্তু আমার মনে হয় না আমি ব্যর্থ হব, মনে হয় আমি ব্যর্থ হয়ে যাব আবারও। তো যাই হোক, যদি আপনাদের একটু দয়া হয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওগুলো একটু দেখবেন, একটু শেয়ার করবেন।
আমি অনেক ভাই বোনদের ভিডিও দেখি, অনেক সময় কমেন্টস করি না, হ্যাঁ কমেন্টস করি না, আমার একটু লেখতে গেলে সমস্যা হয়, একটু ভুল টুল লেখা ওঠে, আমি তত পড়াশোনাও করি নাই, ঠিক আছে। তার কারণে হচ্ছে অনেক সময় কমেন্টসগুলো করি না, নিজের কাছে আমি হুটহাট করে একটা কমেন্টস করে চলে যাই, সেখানে ভুল লেখা থাকতে পারে, অনেক সময় দেখি আমার ভুল লেখা ওঠে, তো সেই কারণে আসলে সেভাবে কাউকে কমেন্টস করি না, ঠিক আছে। তো সেই জায়গার থেকে যদি আপনাদের মনে হয় যে এই বোনটাকে সাপোর্ট করবেন, করলে করতে পারেন, আর না করলেও করার কিছু নেই। এটা ছিল সকালের দৃশ্য। সকালে পুরা বাড়ি মনে করেন এইভাবে তো ক্যামেরায় আসতেছে না, তারপরও দেখেন বাড়ির কি পরিস্থিতি, মানে বাড়িটা মনে হয় যে কি একটা বস্তি, ঠিক আছে, একটা ডাস্টবিন এটা, ঠিক আছে, পুরাটাই একটা ডাস্টবিন, এরকম অবস্থা করে রাখছিল। এই দুইটা তো মনে করেন সারা রাত ঘুমায়, যে আমাকে দেখছে টিস্যু আইনা মনে করেন এরকম করে মুছামুছি শুরু করে দিছে, হ্যাঁ। তো যাই হোক, সব থালাবাটি বাড়ির ভিতর থেকে আনলাম, রান্নাঘরে টোকায় টোকায় বিভিন্ন জায়গায় ফালায় রাখছিল, সেগুলো আইনা এই যে ঝটপট করে সব পরিষ্কার করে নিয়েছি। যদিও আমি এসে এখানে ভিডিওগুলো একটু টেনে দিয়েছি, যেহেতু এখানে ভিডিওগুলো করার সময় একটু লং হয়ে গেছিলো সেজন্য টেনে দিয়েছি। তারপরে বাড়িঘর পরিষ্কার করার পরে দুপুরে রান্না করেছি। এরা কিন্তু কুরবানির গোস্ত ভালোই খেয়েছে, আরও কিছু আছে ডিফে, এরা খেয়েছে, কিন্তু আমাকে এক পিস মাংস দেয় নাই, এক পিস গোস্ত দেয় নাই, ঠিক আছে, যে তুই তোর মতো করে ঝাল করে রান্না করে খা, দেয় নাই, তার জন্য আজখোঁজ করি না। আসলে অনেকে আবার ভাবতে পারেন যে আপনি ছোট লোক, ছেঁচড়া, গরিব, অনেক কিছু বলতে মানুষ তো আমরা বলতে পারি, ঠিক আছে। তো যাই হোক, এখানে আমি রান্না করছি মুরগির গোস্ত। মুরগির গোস্ত দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। এটা ছিল রাতের খানা। আর রান্না করব হচ্ছে মাকারোনিয়া। তো মাকারোনিয়ার রান্নাটা আর দেখাই নাই, সেটা মাকারোনিয়া রান্না করছিলাম সাদা করে, মানে পাস্তা যেটা। আর এদিকে হচ্ছে ওরা কেক খাবে বলতেছে, কেক খা, কেক বানা, কেক বানা। তো দুইটা কেক বানিয়েছিলাম, একটা হচ্ছে মালটা দিয়ে, একটা হচ্ছে লেবু, যেটা লেমনের ই দিয়া রস, তারপরে খোসা। আর মালটার খোসা দিয়ে আপনি কেক বানায় খেয়ে দেখবেন। মালটাটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে টিস্যু দিয়ে মুইসা, যে স্যালাড কাটার মেশিনগুলো থাকে না কুচানো, সেটা চিকন চিকন যেটা থাকে সেটা দিয়ে কুচিয়ে নেবেন। তারপর হচ্ছে এভাবে আমি এখানে 4টা ডিম ভেঙে দিয়েছি, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি, পরিমাণ মতো দুধ দিয়েছি, আর মালটার রসগুলো নিয়েছি, বানিলিয়া যেটা আর কি সেটা দিয়েছি। আর মালটার যে খোসাগুলো নিয়েছি, এই যে এইখানে হাফ কেজি চিনির মতো আছে, তো আমি চিনিটা এইভাবে হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে সব কিছু একসঙ্গে একাত্র মিক্স টিক্স করে আমি এটা ভালো করে ব্লেন্ডার করে নিব। এখানে সামান্য একটু লবণও দিয়েছি। তো ব্লেন্ডার করার পরে আমি এইখানে একটা বক্সে ডাইলা নিয়েছি, ময়দাগুলো এইভাবে করে চাইলা দিতেছি। তো ওদিনকার ময়দা চাইলা দিই নাই, অনেক সময় চাইলা দেই না, তো চাইলা দেই নাই, কেকের ভিতরে আমি নিজেই পেয়েছিলাম, ম্যাডামেরা পায় নাই, আল্লাহ বাঁচাইছে।
কেকের ভিতরে পেয়েছি ময়দার বস্তাতে যেই সুতাগুলা থাকে সেই সুতাগুলা পেয়েছিলাম। আমার তো যেই খারাপ লাগছিল, আমি খালি চিন্তা করছি যে ম্যাডামেরা বাচ্চারা যেই পর্যন্ত খায় ওরা যেন না পায়, আল্লাহ যেন আমাকে সারাইছে, আল্লাহ সারাইছে নিজের হাতে, ওরা কেউই পায় নাই। তো সেই সতর্ক থেকে হচ্ছে কেক বানানোর সময় ময়দাটা চাইলা দিই, যদি কিছু থাকে চালনিতে থেকে যাবে। তো কেকগুলো বানানো শেষ, এই যে সুন্দর করে এইভাবে করে কেটে নিচ্ছি। তো আজকের ভিডিওটা আর বেশি লং করব না। যদি আপনাদের মনে হয় আমার এত কষ্টের মাঝে এত কষ্ট করে একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসি, শ্যুট করি, এডিটিং করি, কথা বলি, আমি কিন্তু একজন অসুস্থ মানুষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব।